আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচুক, এটি আমাদের কামনা। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। জুন মাসের 19 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠানো উচিত? কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা পাচ্ছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদের লাভবান হওয়া এবং সময় বাঁচা 100% বৃদ্ধি পায়। মালয়েশিয়ান প্রবাসী আর দেশে এক টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 42 পয়সা। ইউএসের $1 123 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 122 টাকা 90 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে। ইতালির 1 ইউরো 143 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 140 টাকা 64 পয়সা। ব্রিটেনের পাউন্ড 165 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 164 টাকা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 14 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 94 টাকা 49 পয়সা। অস্ট্রেলিয়ার ডলার 90 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 70 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 45 পয়সা bank to bank mobile wallet cash পিকআপেও একই রেট। ওমানি এক রিয়াল 317 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 310 টাকা। বাহরাইনি দিনার 325 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 321 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে মোবাইল ওয়ালেট একই রেট রয়েছে। কুয়েতি দিনার 400 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 396 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 147 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 145 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। জর্ডান প্রবাসী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 173 টাকা প্লাস। মালদ্বীপ প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 93 টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আরও বহু মাধ্যম ব্যবহার করার কারণে এই টাকা রেটে পরিবর্তন কম বা বেশি আপনি দেখতে পান। সাম্প্রতিক সময় কিছু এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, আপনি যে টাকা পাঠাচ্ছেন এবং সেটার সাথে 2.5% যুক্ত করার পর আপনার সঠিক রেট ঠিক থাকছে কিনা ক্লিয়ার করা। যারা দিচ্ছে না তাদের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করছেন কিনা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জন সেটি বুঝে নিচ্ছে কিনা, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার দায়িত্বে থাকা উচিত। এতে করে আপনি লাভবান হচ্ছেন।